হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি আপনার সাথে তাপস, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Tapash Tech 07। তো ভিউয়ার্স, আমরা কম বেশি সবাই মোবাইল ইউজ করি, মোবাইলে এক দুটি সিম সবারই থাকে। তো আমরা অনেক সময় কী হয়, সিমগুলিকে রাস্তার ধার থেকে পোর্ট করে নেই বা নতুন সিম কিনি। তো আপনারা কি জানেন আপনাদের আধার কার্ডে কটি সিম কানেক্ট হয়ে আছে? তো অবশ্যই নিশ্চয়ই জানেন না। তো আমি আজকে এই ভিডিওতেই দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়ে খুব সহজেই তা জেনে নেবেন। তো চলুন ভিডিওটি বড় না করে শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে সার্চ বক্সে লিখবেন TAFCOP, লিখে একটু ফাঁকা দিবেন, তারপর লিখবেন পোর্টাল PORTAL লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরের এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন উপরে লেখা আছে 10 ডিজিট মোবাইল নাম্বার। তো আপনাদের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পর নিচে দেখবেন কতগুলি ক্যাপশন দেওয়া আছে। তো ক্যাপশনটি এনে ক্যাপচার দেওয়া আছে, ক্যাপচারটি এনে পড়বেন, করে এখানে ভালো মতো লিখবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে এখানে ক্লিক করবেন। তো দেখুন সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পর আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি নিচে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর দেখবেন আপনাদের আধার কার্ডে যটি সিম চালু আছে তো এখানে দেখাবে। আমার এই যে একটি সিম চালু আছে, তাই your name 1 দেখাচ্ছে। তো আপনারা এভাবেই আপনাদের মোবাইলে খুব সহজেই দেখে নেবেন। তো ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিবেন আর সাথে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।